চিকেন আমরা কিন্তু কম বেশি খেতে বেশ পছন্দ করি, আর চিকেন দিয়ে আমরা অনেকেই অনেক ধরনের রেসিপি তৈরি করে থাকি, কিন্তু একটু অন্যভাবে যদি চিকেন দিয়ে কোনো কিছু তৈরি করা হয়। আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চিকেন দিয়ে সম্পূর্ণ ভিন্ন স্বাদের নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এই রেসিপিটা আশা করি আপনাদেরকে ভালো লাগবে, তাই এই রেসিপিটা দেখার জন্যে শেষ অবধি আমার পাশে থাকুন এবং দেখে নিন কীভাবে আমি চিকেনের রেসিপিটা তৈরি করে নিলাম। আজকে আমি আপনাদেরকে চিকেন দিয়ে যে রেসিপিটা তৈরি করে দেখাবো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। দেখতেই পাচ্ছেন আমি এটাকে শুধুমাত্র পানি দিয়ে বয়েল করে নিয়েছি, মানে এখানে লবণ বা হলুদ বা কোনো রকম মশলা কিন্তু ব্যবহার করিনি, শুধুমাত্র পানি দিয়ে বয়েল করে নিয়েছি। এখন আমি চিকেনগুলো ঠিক এইভাবে একটা একটা করে ছাড়িয়ে নেব। চিকেন দিয়ে তো আপনারা অনেকেই অনেক ধরনের রেসিপি তৈরি করে খেয়েছেন, আমি কিন্তু আজকে একদম ভিন্নভাবে চিকেনের একটা রেসিপি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আর আজকে রেসিপিটা দেখার জন্যে শেষ অবধি কিন্তু আমার পাশে থাকুন, কিভাবে আমি আজকে চিকেনের রেসিপিটা তৈরি করলাম সেটা দেখার জন্যে। আর চিকেন দিয়ে একঘেয়েমি কোনো রেসিপি তৈরি না করে আমি একটু অন্যভাবে তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদেরকে ভালো লাগবে, তাই আপনারা দেখতে থাকুন। পুরো চিকেন আমি কিন্তু একটা একটা করে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে কিন্তু খুব সুন্দর করে চিকেনগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এখন আমি এই চিকেনগুলো ফ্রাই করব, তার জন্য কিন্তু আমি কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি কিন্তু সাদা তেল দিয়ে দিলাম। আমি এটা সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে পারে কিন্তু সরিষার তেল দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। তেল গরম হয়ে গেছে, আমি এখন ছাড়ানো চিকেন এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে লবণ এবং একদম হাই ফ্লেমে উল্টে পাল্টে আমি চিকেন খুব ভালো করে ফ্রাই করে নেব। এইভাবেই কিন্তু অনবরত নেড়ে নেড়ে কিন্তু এই চিকেন ফ্রাই করে নিতে হবে, একদম থামলে কিন্তু হবে না, তাহলে কিন্তু চারিদিকটা সমানভাবে ফ্রাই করা হবে না। তাই এইভাবে কিন্তু অনবরত নাড়িয়ে নাড়িয়ে কিন্তু এই চিকেন ফ্রাই করে নিতে হবে। খুবই টেস্টি একটা রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে যদি এই রেসিপি থাকে বন্ধুরা, তাহলে কিন্তু অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে না, এতটাই সুস্বাদু আর এতটাই টেস্টি। আপনারা চাইলে পারে কিন্তু আমার এই পদ্ধতিতে একবার এই চিকেনের রেসিপি তৈরি করে দেখতে পারেন। চিকেন খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে ঢেলে আমি সাইডে ঠান্ডা করার জন্য রেখে দেবো। ওই একই কড়াইয়ে আমি কয়েকটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা এবং খুব ভালোভাবে ফ্রাই করে নেব। এইভাবে কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে ফ্রাই করে নেব।
খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নেব, ঠিক এইভাবে। একদম ভিন্নভাবে আজকে আমি এই চিকেনের রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন, একদম সুন্দর করে আমি লঙ্কাগুলো মেখে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি যখন চিকেন ফ্রাই করি তখন কিন্তু লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা একটু কম। একইভাবে সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে চটকে চটকে মাখতে হবে। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর আমি আবারও খুব সুন্দর করে মেখে নেব সমস্ত উপকরণ। এই রেসিপিটা বন্ধুরা একটু ঝাল ঝাল হয়, আর আমি ঝাল খেতে ভীষণ পছন্দ করি। আর আপনারা যদি কখনও এই রেসিপি বাড়িতে তৈরি করেন তাহলে ঝালের পরিমাণটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সে সেরকমভাবে কম বেশি করে নেবেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম অনেকখানি ধনে পাতা। ধনে পাতা দিলে পারে কিন্তু যে কোনো রেসিপির স্বাদকে কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। তাই এখানে আমি মুঠো ভরে ধনে পাতা দিয়ে দিলাম। একইভাবে সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নেব। তারপর এখানে আমি দিয়ে দেবো চিকেন, আর আমি দিয়ে দেবো লেমন জুস। সমস্ত উপকরণ দিয়ে দিলাম। আবারও খুব সুন্দর করে চটকে চটকে এইভাবে মেখে নেব। কতটা ইজিভাবে আজকে রেসিপিটা আমি তৈরি করে নিলাম। আর এই রেসিপি তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায়। হাতের কাছে যদি চিকেন থাকে আর এই কয়েকটা উপকরণ যদি থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই এই রেসিপি বাড়িতে অতি সহজেই বানিয়ে নিতে পারেন। দেখুন চিকেনের রেসিপি কত অল্প সময় কিন্তু তৈরি হয়ে গেল। যাদের কাছে হাতে সময় খুব কম, খুব ব্যস্ততার মধ্যে থাকেন, তাদের কাছে যদি চিকেন থাকে তাহলে কিন্তু খুব অল্প সময়ে চিকেনের এই রেসিপি তৈরি করে দেখতে পারেন। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে বেশ লাগে। দেখুন মাখা হয়ে গেছে, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা একবার হলেও চিকেনের রেসিপি বাড়িতে তৈরি করুন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। আর আজকের ভিডিও যদি বন্ধুরা আপনাদেরকে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকের মতো আসি, আবারও অন্য কোনো দিন আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।